আজকে আমরা অয়নদের বাড়িতে এসেছি, আর ওর সব্বে সব্বে ছানা হয়েছে, এক মাসও হয়নি।
পাবদা, তিল পাবদা।
এটা তিল পাবদা।
হ্যাঁ।
এই হচ্ছে আমার মা, এই হচ্ছে বাবা,
বড় মা আছে, তো অনেক বছর তো দেখা হয়নি, একবার তাকে দেখে আসবো আর তাকে এই শাড়িটা দেবো। আমরা যে লেভেলে মিষ্টি খাচ্ছি, আমরা 10 কেজি করে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, আমার ছোট মামার ছেলে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে ছোট মামা, এই হচ্ছে ছোট মামার মেয়ে কহিনা, ছোট মামার বউ।
যাচ্ছে একটু
এই যে কফি বানাচ্ছে কাকু।
বাহ, ফাইন ফাইন।
হুম, হ্যাঁ,
আমার কিন্তু বিশাল প্রাপ্তিযোগ। হ্যাঁ, এই মানুষগুলো এসে আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, কফি করে দিচ্ছে, আর এসির হাওয়া খেতে খেতে।
ঠিক আছে,
এসির হাওয়াও খাচ্ছি।
কোনো ব্যাপার না, এটা কোনো
হ্যাঁ, এটা কিন্তু আমার বাবার দোকানের পাশের দোকানের কাকু।
হ্যাঁ, আমার হ্যাঁ পাশের দোকানে কুকুর এবং নতুন
হ্যাঁ হ্যাঁ,
আর এরা হচ্ছে আমাদের স্টুডিওর বহু পুরনো সব।
বলুন। এবং যে
হ্যাঁ কাকুরা।
কাকুরা
যে যে দোকানে বসে আছে সেই দোকানের ডেকোরেশন অতি মানে সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, এইটাই আমরা are very nice
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এসিটাও ভালোই খাচ্ছি আমরা, হাওয়াটা গরমের মধ্যে ভালোই লাগছে।
তার দোকান খুবই খুবই সেটা ভালো হাওয়াটা
এটা
দাও
মাথার উপর দিয়ে বেরোচ্ছে।
আগে
দাও, আমি নিচে এই হাতে নিলাম।
গরম আছে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এখানে রাখি, একটু গরম আছে।
আমরা খাবো না, আমরা খেয়ে এসেছি,
দিদি, এটা ঠান্ডা।
থাক, একটু থাক।
আমি তারপরে
আপনারা খান।
আপনারটা কই?
না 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 না, আর করতে হবে না।
না সেকেন্ড পার্টটা করছি,
এই একটা বাজে।
গেস্টের
খাবো, এই চন্দ্রপুলি খাবো একটা, আর কিছু খাবো না আমি, আর কিছু খাবো। অয়নকে কিছু একটা দাও।
তুমি ওই চন্দ্রবলি আর একটা দিয়ে দাও।
দুটো দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না।
আর কিছু খাবো।
দই, মিষ্টি, রসগোল্লা, দই, মিষ্টি দই, মাখা সন্দেশ।
মাখা সন্দেশ
অল্প একটু দিয়ে দাও মাখা সন্দেশ, অল্প একটু, এক চামচ দাও তুমি, এক চামচ।
আমাকে দেবে না? মাখা সন্দেশ ওকে দাও।
কত পুরোনো দোকান, আমি মেজো মামার সঙ্গে আসতাম এখানে খেতে কাঁধে করে।
আর কি খাবি বল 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 বল।
আর কিচ্ছু খাবো না আমি, আবার আসবো, আবার আসবো, আবার আসবো যাওয়ার আগে।
আরে ওঠে দাও। কি বলো সব? আর পরে আসলে খাওয়াবে না, সব একবারে খাওয়াবে।
সব সময় খাওয়াবো, যখন আসবি তখন।
আচ্ছা, আহা, বিদেশি লোক।
তো এখন বিদেশি লোক। রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, জন্মের আগের দোকান এগুলো আমাদের।
ওই জল এসছে।
কেন? ভেরি গুড মর্নিং সকলকে, welcome back to গানে আড্ডায়। আশা করি সকলেই সুস্থ আছো, আমরাও একেবারে জবরদস্ত আছি। আজকে আমরা অয়নদের বাড়িতে এসেছি, কিন্তু সকালবেলা আর বেরোনোর সময় ভিডিওটা চালু করতে পারিনি। তো এই বাড়িতে তো ফ্ল্যাট সিস্টেম, ঘর অনুযায়ী জিনিসপত্র অনেক বেশি, তাই না?
হুম,
তো সেটা আমাদের বাড়িতেও ঘর অনুযায়ী জিনিসপত্র অনেক বেশি, কিন্তু যেহেতু আমাদের অনেকগুলো ঘর, আমাদের ব্যাপারটা আর কি মানিয়ে নিতে পারছি।
বড় ঘর হয়েও হ্যাঁ হয়ে যায় অ্যাডজাস্ট। হুম হুম, কারেক্ট।
এখানে হচ্ছে গিয়ে খুব গরমও, মানে দুপুরের সময়টা।
হ্যাঁ,
যাকে এসে কতগুলো কেনাকাটি করতে গেছিলাম, তো যার জন্য আর ভিডিওটা সকালে শুরু করতে পারিনি। তা এই যে বড় মার শাড়িটা, একটা ছাপা শাড়ি কিনেছি, তো এইটা কালকে সকালে যাব একটু বড় মার বাড়ি, মানে অয়নের ছোটবেলা যে জেঠু বড় মার কাছে কেটেছে সেই জেঠু আজকে আর নেই, বড় মা আছে। তো অনেক বছর তো দেখা হয়নি, একবার তাকে দেখে আসবো আর তাকে এই শাড়িটা দেবো। আর অয়নের যে ছোট মামা, তো ছোট মামা যদি আসে না হয় কোনো সময় ক্যামেরা বন্দি করব, কিন্তু ওই যে বলেছিলাম সবাই ঠিক তো আসা পছন্দ করে না।
হুম।
তো যাই হোক আমি মুখেই বলে দিই, অয়নের ছোট মামার ছেলেরও বিয়ে ছিল, আমরা আসতে পারিনি। হ্যাঁ, তা এই একটা শাড়ি ওর জন্য কিনলাম, তাঁত।
মানে তার বৌমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ফর্সা ও নাকি শুনলাম মানির মুখে, তা আমি এখনো তাকে দেখিনি, তো এই জন্য এই রংটা নিয়েছি, ফর্সা হলে ভালো লাগবে তাতে।
হুম। হুম। হুম।
আর ওর সব্বে সব্বে ছানা হয়েছে, এক মাসও হয়নি, তার জন্য একটা আংটি আনতে গেছিলাম,
হুম।
এই যে আংটিটা।
বেবি আংটি না এটা শিল্পী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি আংটি।
হুম।
তো আজ বিকেলে ওই কাজটা সেরে ফেলবো, একদম তো সময় পাচ্ছি না, ম্যানেজ করে একটু এগুলো না করলেই নয়।
হুম, যাবো। হুম। আর ওই বড়মার ব্যাপারটা বলে রাখি, বড়মা মানে হচ্ছিল আমরা ওখানে ভাড়া থাকতাম প্রথম এখানে এসে, প্রায় 15 বছর।
তো ছোটবেলায়, হ্যাঁ,
তো সেই বড়মার কাছেই বড় হওয়া আর কি। বাবা মা অফিস চলে যেত, আমরা ওখানেই থাকতাম দুইজন, দাদা এবং আমরা।
হুম,
তো অনেক বয়স হয়ে গেছে এখন, তাই একটু দেখে আসি একবার এসেছি যখন।
একদম ঠিক আছে।
ঠিক আছে, প্রচণ্ড গরম আবার দুপুরবেলা।
দুপুরবেলা মানি অনেক কিছু রান্না করেছে, আবার না হয় খাবার টেবিল দেখাবো।
হুম।
আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, মানি অনেক কিছু রান্না করেছে, কফি পাতা বাটা অনেক বছর বাদে খাবো, কফির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর আছে পাবদা মাছ, আছে Tangra Macher আলু ফুলকপি দিয়ে ঝোল, চাটনি, এইসব।
হুম। হুম।
আস্তে আস্তে বেড়ে বেড়ে আনছে, ও খাওয়াটা শুরু করুক।
হুম। হুম। খেয়ে দেখ বাবা কেমন হয়েছে, দেখ তো খেয়ে কফি পাতা বাটাটা।
মেখে দিই, একটু লেবু চিপে খা বাবা, একটা লেবু দাও ওকে।
হুম।
মা, এটা ধনে পাতা বাটা না?
এটা ধনে পাতা না, এটা কফির পাতা বাটা, খেয়ে দেখ।
এটা কফি পাতা বাটা। বাবাকে দেখেই বোঝা যাচ্ছে যে কলকাতার গরম আছে।
না, আমি গেঞ্জি পরে আসবো।
না, গেঞ্জি পরতে হবে না।
না না, করতে হবে না,
মানে কি করেছো বলো একটু।
এটা পাবদা, তিল পাবদা।
এটা তিল পাবদা।
হ্যাঁ,
এই হচ্ছে আমার মা, এই হচ্ছে বাবা। বাবা তো খালি গায়েতেই থাকবে, যা গরম কলকাতায় শুধু।
তিল পাবদা, কপি ট্যাংরার ঝোল,
আহ, Tangra মাছ শিল্পী।
বহুদিন বাদে না।
হ্যাঁ, বহুদিন বাদে।
আর হচ্ছে জলপাইয়ের অম্বল।
জলপাইয়ের অম্বল, আচ্ছা এটা চাটনি না?
না, অম্বল, পাতলা ঝোলটাকে অম্বল বলে।
আচ্ছা। হুম। আমাদের দই বোঁদে আছে, হ্যাঁ বাবাকে বলে দিয়েছি।
আর সাথে দই বোঁদে আছে।
আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছে এখন, আর এবার খাওয়া দাওয়া করিনি, পরে আবার কথা হবে।
এবার আমরা খেয়ে নিই।
মিষ্টিটা তুলে দিচ্ছি।
কি বলো তো এটা?
রসমালাই, মালাই রে মালাই না, এটা কি মিষ্টি রে?
আহ আহ
গুলগুলি।
গুলগুলি মিষ্টি, স্পন্দনের পছন্দের।
আমাদের কিন্তু বিরাটিতে একটা নতুন মিষ্টির দোকান হয়েছে, পারিজাত। তো ছোট মামা আজকের ট্রিটটা আমাদের পারিজাত থেকেই দিয়েছে।
হুম।
কি কি মিষ্টি আছে নেন বল? রসমালাই আর কি?
আচ্ছা, ন্যানোকে আমি পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, ঠিক আছে?
হ্যাঁ
এই হচ্ছে ছোট মামা, এই হচ্ছে ছোট মামার মেয়ে কহিনা, ছোট মামার বউ, এটা হচ্ছে আমার বাবা, সবাই চেনো, ঠিক আছে? এই হচ্ছে মা। এখানে আমরা এসেছি ছোট মামার বাড়িতে। কারণটা না তুমি বলেছো বোধহয় না একবার?
না, বলেছিলাম বিকেলবেলা ছোট মামার বাড়ি যাব। হ্যাঁ, তো ন্যানো বিয়ে হয়েছে এবং একটা ছোট্ট সদস্য এসছে আমাদের বাড়িতে, তো আমরা তাকে দেখতে এসেছি।
হুম হুম, একদম। তার আগে আমরা পেট পুজো করে নিয়েছি।
তার আগে আমরা পেট পুজো করে নিয়েছি, এখন আমরা যাব।
মিষ্টি ছিল, এটা ছিল, সবাই খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এটা ছিল ফিশ ফ্রাই, এটাও খুব সুন্দর ছিল। তো এটা হচ্ছে রসমালাই, তাই তো?
আমরা যে লেভেলে মিষ্টি খাচ্ছি, আমরা 10 কেজি করে বাড়ি নিয়ে যাব, তাই না?
হ্যাঁ, একদম একদম। আরো ছিল তো এখানে, এখানে তোমার আমি দেখিয়ে দিই, এ দেখো।
তোর গানগুলো খুব ভালো।
আচ্ছা, কমেন্টস তো দাও না, বুঝবো কি করে মুখে।
ভালো আছে? আচ্ছা,
আচ্ছা, আমি একটু চট করে বলে দিই, এখানে লাড্ডু আছে, মানে ছিল আরো অনেকগুলো, তো আমরা খেয়ে ফেলেছি। আর এর ভেতরে হচ্ছে হলো ভাপা সন্দেশ, এই যে রয়েছে ভেতরে। এইসব দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে। তারপরে আমরা যাবো ছোট সদস্যের কাছে, ও বোধহয় চেক আপে গেছিল না রে আজকে? চেক আপ গেছে। ঠিক আছে, এবার আমরা হুম হুম একদম।
মানে ওর মামার বাড়িতে আছে, পাশেই বাড়ি, একটু এগিয়ে গিয়ে না রে, তো আমরা হাঁটা পথেই যেতে পারবো। আমরা যাওয়ার সময় তাকে দেখে বাড়ি ফিরবো।
চলো আমরা খেয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে স্নেহা। হ্যাঁ, তো আমরা কিন্তু খুদে সদস্যকে আজকে দেখাতে পাচ্ছি না, আমি যখন নেক্সট ইয়ার আবার আসবো তখন দেখাবো।
হ্যাঁ, ন্যানোকে তো দেখিয়ে দিয়েছি। হুম,
তার মাত্র বয়স 11 দিন, তো তাকে একেবারে ক্যামেরায় আনা যাবে না, তাই সদস্যের মায়ের সাথে আলাপ করালাম।
হ্যাঁ একদম।
বাদ বাকি সদস্য এক বছর একটু বড় হয়ে যাবে, তখন ওর নাম কিন্তু বৈভব। হ্যাঁ, তাই তো, স্নেহা।
সদস্যের মায়ের নাম স্নেহা। হ্যাঁ, শরীর টরীর ঠিক আছে একদম।
হ্যাঁ, আর ওই যে খিলখিল করে হাসছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, বাবাকে ঘোরাতে গেলে ক্যামেরাটা ঘোরাতে হবে, আমরা এখন ঘোরাচ্ছি না, এখন দেখানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে দেখানো হয়ে যাবে।
ও থাকুক, একটু বড় হয়ে যাক, বুঝুক কি হচ্ছে চারিদিকে কি চলছে। ঠিক আছে, চলো এবার আমরা উঠবো।
এবার আমরা বেরোবো।
একদম, তুমি ভালোভাবে থাকো, ঠিক আছে, সুস্থ থাকো, আমাদের সঙ্গে যোগাযোগে থেকো।
চলো আসি।